নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ঝিঙের রেসিপি, নিরামিষ ঝিঙের রেসিপি। এটা রুটি দিয়ে খেতে খুব ভালো হয়, আর গরম ডাল ভাতও খাওয়া যেতে পারে। ঝিঙের আমি আগেও একটি রেসিপি ছেড়েছি, আপনাদের যদি ভালো লাগে তাহলে সেটাও দেখে নিতে পারেন। আর ঝিঙে যদি আপনারা পছন্দ করেন তাহলে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। আর যদি পছন্দ নাও করেন বাড়িতে কেউ, তাহলেও তাদেরকে এইভাবে বানিয়ে দিলে দেখবেন খুব সুন্দরভাবে তৃপ্তি করে খেয়ে নেবে। আর এখন তো ঝিঙের সিজন, বাজারে এখন প্রচুর ঝিঙে পাওয়া যাচ্ছে। আর ঝিঙে তো সুগারের রোগীদের পক্ষে খুবই উপকারী একটা সবজি। আর ঝিঙেতে প্রচুর পরিমাণে আয়রনও থাকে, আর খুব সহজ পাচ্য, আর খুব সহজে হজম হয়ে যায়। আর ছোটো বাচ্চাদেরকেও ঝিঙে খাওয়াবেন, খেলে ভালো হয়। এরপর আমি ঝিঙেগুলো কেটে নেব। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ঝিঙেগুলো প্রথমে আমি ধুয়ে নেব পরিষ্কার করে, তারপর কেটে নেব। ঝিঙেগুলো ফ্রিজে ছিল, একটু বাসি হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। সবসময় তো আর কেনা জিনিসে টাটকা পাওয়া যায় না। এবার ঝিঙের খোসাগুলো আমি সরু সরু শিরগুলো তুলে নিচ্ছি, আর সবুজ সবুজ খোসাগুলো রেখে দেব, কারণ খোসাতেও প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। আর ঝিঙের যদি পুরো খোসা তুলে নেওয়া হয় তাহলে ঝিঙেটা নরম হয়ে যায়, আর তরকারি রান্না করলে গুলা হয়ে যায়। তাই একটু খোসা রেখে খেলে কিন্তু ভালো হয়। আর আজকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই হয়তো সাউন্ড দিতে বা বৃষ্টির আওয়াজটা আসবে। আর ঝিঙে দেখবেন সব তিতো হয় মাঝে মাঝে, কি বাজার থেকে কিনে নিয়ে এলো সে ঝিঙে তিতো। একবার আমার হয়েছিল, আমি ঝিঙে পোস্ত রান্না করেছিলাম বেশ অনেকটা পোস্ত দিয়ে, আর খাবার সময় দেখি কি তিতো। করলা তেতো খাওয়া যায়, কিন্তু ঝিঙে বা অন্যান্য সবজি তেতো কিন্তু খাওয়া যায় না। যাই হোক, ঝিঙেগুলো আমি দেখুন এরকম বড় বড় পিস করে কেটে নিয়েছি। আর আমার এই রেসিপিটি আপনারা দেখছেন, তাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার রেসিপিগুলো আপনাদের পছন্দ হয়েছে। এভাবে বাকি ঝিঙেগুলো আমি কেটে নেব। আর ওই যে বললাম ঝিঙেতে প্রচুর পরিমাণে আয়রন আছে, আর যে কোনো সুগারের রুগীদের এই এক দুটো রুটি আর তার সাথে এই এক বাটি ঝিঙের তরকারি খেলে পেটটাও ভরবে, আর এটা উপকারীও। আর সুগারের রুগীরা তো সব কিছু খেতে পারে না, কি আর করবে, ঝিঙে কুঁদরি এইসব সবজিগুলোও খাবে এখন, তাছাড়া আর কি উপায়।
যাই হোক, আমার মাকে আমি এরকম ঝিঙে রান্না করে এখন খাওয়াচ্ছি। আমি এখানে মুসুর ডাল নিয়ে নিয়েছি এক বাটি। মুসুর ডালটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। আর তরকারিটি বসাতে বসাতে এটা 15 মিনিট দুয়েক ভিজে যাবে। এদিকে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, তারপর সর্ষের তেল দিয়ে দিলাম। ঝিঙে বা যে কোনো সবজি সর্ষের তেলে রান্না করলেই ভালো হয়। আর দিয়ে দিচ্ছি জিরা হাফ চামচ, আর দিচ্ছি পাঁচফোড়ন। আর যেহেতু আমি এটা নিরামিষভাবে বানাবো, তাই আমি দিয়ে দেবো একটু হিং। তরকারিতে হিং দিলে দেখবেন তরকারিটা খেতে খুব ভালো হয়, গন্ধটাও খুব ভালো হয়। অনেকে যেমন আমার ছেলে ঝিঙের গন্ধটা ঠিক সহ্য করতে পারে না, তাই আমি পোস্ত দিলে খাবে, অন্য কোনো তরকারি খাবে না। তাই আমি যখন অন্য সবজি বানাই পোস্ত বাদ দিয়ে, তখন আমি একটু হিং দিয়ে দিই। হিং দিলে এর গন্ধটা আরও সুন্দর হয়। তারপর আমি ঝিঙেগুলো দিয়ে দিলাম। দিয়ে এরপর এটাকে তেলের সাথে ভালো করে মিশিয়ে আমি একটু ভেজে নেব। হলুদ দিয়ে দিচ্ছি, জিরা দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। জিরাটা আমার একটু কম হয়ে গেছে, পরে আমি জিরা একটু দিয়ে দিয়েছি, মানে মশলা কৌটোতে জিরা আমার ঢালা ছিল না, আমি ঢেলে আবার জিরাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে মশলার সাথে ঝিঙেটা একটু ভালো করে ভেজে নেব। আজ যেন আকাশ ফুটো হয়ে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, তেমনি মেঘ ডাকছে। বন্ধুরা, আপনাদের ওখানে কাদের কাদের বাড়িতে বৃষ্টি হচ্ছে আজকে? কি গরমের পরে আজ বৃষ্টি হচ্ছে আমাদের এখানে অনেক। এরপর আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর ধুয়ে রাখা ডালটাকে আমি দিয়ে দিচ্ছি। এটা 10 মিনিট ভিজিয়ে রাখলেও, 2 মিনিট ভিজিয়ে রাখলেও ভালো, আবার ভিজিয়ে না রেখে শুধু দিলেও হবে, কারণ মুসুর ডাল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এরপর আমি জল দিয়ে দিচ্ছি। ঝিঙেতে যেহেতু প্রচুর পরিমাণে জল বেরোবে, তাই খুব বেশি জল দেওয়ার দরকার নেই। যত সেদ্ধ হবে দেখবেন ঝিঙে থেকে ভর ভর করে জল বেরাতে শুরু করবে। ঝিঙেকে টাইট করে রান্না করা মানে খুব মুশকিল। ঝিঙেকে একদম শুকনো করে ধুতে হবে, তারপর রান্না করতে হবে। আমি ঢেকে দিলাম। এদিকে চলুন মশলাটা রেডি করে নিই। এখানে আদা নিয়ে নিচ্ছি 1 ইঞ্চি, গোল গোল করে কাটলে কি হয় মিক্সিতে বাটতে সুবিধা হয়। টমেটো নিয়ে নিলাম, আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। এই ঝিঙে তরকারিটা একটু ঝাল ঝাল হলে ভালো হয়। আর নিয়ে নিচ্ছি 2 চামচ পোস্ত।
আর দিয়ে দিলাম একটু ঠান্ডা জল। মিক্সি বাটিটা দেখবেন বাটলে গরম হয়ে যায়, তাই সবসময় একটু ঠান্ডা জল দিলে দেখবেন অতটা অসুবিধা হয় না। এদিকে দেখুন তরকারিটা মানে ডালটা ঝিঙেটা হাফ সেদ্ধ হয়েছে। এরপর বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম, আর একটু বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যেসব নতুন বন্ধুরা আমার এই ঝিঙের রেসিপিটি দেখছেন, প্লিজ ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এরপর আমি এটাকে 5 মিনিট ঢেকে রেখে দেবো, যাতে মশলাটা আর ঝিঙেগুলো সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে যায় আর ডালটাও গলে যায়। ঢাকাটা খুলে দিলাম। 5 মিনিট পরে ফিরে এসে দেখুন ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, অথচ ঝিঙেগুলো কিন্তু গুলা হয়নি। ঝিঙেগুলো সেদ্ধ হয়ে গেছে কিন্তু গুলা হয়নি। এদিকে কড়াইটা আমি গরম করতে দিয়েছি। এটা আমি এরপরে সাঁতলাবো। ঘি দিয়ে সাঁতলালে ভালো হয়। ঘি যদি না খেতে চান, সুগারের রোগীদের ঘি খাওয়াটা ঠিক হবে কি না, তাই সাদা তেল দিয়েও করা যেতে পারে। তবে আমি এখানে 1 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে আর একটু জিরা দিয়ে দিচ্ছি, একটু তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি সাঁতলে নেব। চারদিকে বৃষ্টির এত আওয়াজ হচ্ছে, আমি বুঝতে পারছি না আমার ক্লিপ দেওয়াটা কীরকম হচ্ছে। এত আওয়াজের মধ্যে হয়তো আওয়াজটাও ধরে নিচ্ছে। এরপর ভালো করে মিশিয়ে দিলাম সাঁতলে। প্রথমে এক ডাবু দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে পুরোটা ঘিয়ের সাথে মিশিয়ে দিলাম। এরপর ঘিটা এদিকে ঢেলে দেব কড়াইতে, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এতে কি হয়, একটু ঘিয়ের গন্ধটা আসে ঝিঙের মধ্যে, এতেও কিন্তু স্বাদে খুব সুন্দর হয়। আপনারা দেখবেন এভাবে ঝিঙে রান্না করে মোটামুটি এই একটা তরকারি দিয়ে সব ভাত কিংবা রুটি খাওয়া হয়ে যাবে। রাতের দিকে বানালে খুব সুবিধা হয়, একটা তরকারিতে হয়ে যায়, আর তরকারির প্রয়োজন হবে না। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা রান্নাটা হয়ে গেছে। এরপর গ্যাসটাকে বন্ধ করে আমি 2 মিনিট রেস্টে রেখে দেবো, তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি। 2 মিনিট পরে ফিরে এলাম। দেখুন কত সুন্দর হয়েছে ঝিঙের তরকারিটা। একটা পাত্রে আমি তুলে দেখাচ্ছি।
একটা পাত্রে তুলে দেখালে আপনারা বুঝতে পারবেন তরকারিটা কতটা সুন্দর হয়েছে। আর এর থেকে খুব সুন্দর একটা সেন্টও বেরিয়েছে, হিং, তার সাথে ঘি, তার সাথে ডাল সব মিশিয়ে একটা সুন্দর গন্ধ উঠেছে। আর দেখবেন যে কোনো নিরামিষ দিনে কিন্তু এইভাবে বানিয়ে নিলে খুব সুন্দর হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এমনি দিনেও বানানো যেতে পারে তরকারি হিসাবে, তরকারি হিসাবেও খাওয়া যায়। আবার মাখার বা গরম ভাতে মাখার জন্যও বানানো যেতে পারে। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন, সব বন্ধুরাই কমেন্টে জানাবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তারাও, আর যারা করেননি তারাও সবাই জানাবেন। এত এত ভিউজ আছে, কমেন্ট কত কম পড়ে, প্লিজ আপনারা কমেন্টে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো। আর আপনারা কী রকম রান্না চাইছেন, কী রকম রেসিপি চাইছেন একটু যদি আমাকে কমেন্টে জানান, তাহলে আমার রেসিপি রান্না তৈরি করতে বা ভিডিও তৈরি করতে সুবিধা হবে। কাছ থেকে দেখাচ্ছি, দেখুন ঝিঙের তরকারিটা কত সুন্দর হয়েছে। আমার রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন।